Duolingo speaking practice নিজে নিজে, one of the best platform, one of the number one platform in Bangladesh for Duolingo preparation. Welcome to our channel BlueBerry B D. We're trying to make your Duolingo journey easy. আপনার Duolingo জার্নিকে সহজ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো আজকে থাম্বনেল থেকে আমরা বুঝতেই পারছেন আপনি Duolingo speaking এর প্র্যাকটিস কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আলোচনা হবে, which is really important. এবং আমাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট আছেন তারা এটাতে অনেক জায়গাতে প্রবলেম ফিল করছেন, আমরা চেষ্টা করবো আপনাদের সেটাই কভার করে দেওয়ার জন্য। বিফোর that, আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন অর্থাৎ বস, তাহলে please subscribe, it's our whole hearted request to you. আপনি যদি Duolingo test purchase করতে চান, করতে পারছেন না, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আপনার যদি Duolingo টেস্টের জন্য সেন্টারের দরকার হয়, you can contact with us. আপনার যদি প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের দরকার হয়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনি যে কম্পিউটার স্ক্রিন এবং কিছু রুলস রেগুলেশন দেখিয়ে নিয়ে আসি। Duolingo speaking practice নিজে নিজে করতে গেলে কিছু পদ্ধতি আমরা অনুসরণ করতে পারি, সেগুলো কি? নাম্বার ওয়ান, Duolingo english টেস্টের যদি আপনি প্রিপারেশন নিতে চান তাহলে Duolingo অ্যাপের স্পিকিং এক্সারসাইজ ব্যবহার করতে পারেন। Duolingoতে স্পিকিং টাস্কগুলো আসে, যেমন সে this sentence, আপনি যা শুনবেন তাই বলতে হয়, রেকর্ড your self saying, আপনি নিজেকে বলতে হয়, রাইট? তো এগুলো আপনি Duolingo অ্যাপ থেকে যত বেশি পারেন সেগুলো মনোযোগ দিয়ে করো। তো আপনি যতবার চেষ্টা করতে পারেন, আপনি যতবার প্র্যাকটিস করতে পারেন এখান থেকে করেন। এরপর হচ্ছে নাম্বার টু, শ্যাডোয়িং টেকনিক ব্যবহার করা। তো Duolingo বা ইউটিউবে কোনো নেটিভ স্পিকারের কথাবার্তা আপনি শুনতে পারেন, ছোটো ছোটো বাক্য, তারপর একদম একইভাবে একই টোনে সেটা বলার চেষ্টা করুন, যেটাকে আমরা নকল করা বলতে পারি, জাস্ট নকল। আপনি একজন নেটিভ স্পিকার যাকে আপনার ভালো লাগে, এরকম একজন স্পিকারের কথা শুনেন, ছোটো ছোটো সেন্টেন্স শুনেন এবং বলার চেষ্টা করেন, শুনেন এবং বলার চেষ্টা করেন। এটা খুবই জনপ্রিয় একটা টেকনিক যে কোনো একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার জন্য। এরপরে হচ্ছে আপনার কি লাভ হবে, আপনার উচ্চারণ, রিদম, ইন্টোনেশন এগুলো সব কারেক্ট হবে। এরপর হচ্ছে নিজের ভয়েস রেকর্ড করে শোনা, আপনি নিজের ভয়েস রেকর্ড করে শুনতে পারেন। মোবাইল বা অন্য কোনো রেকর্ডার দিয়ে নিজের কথা, নিজের বলা বাক্য রেকর্ড করতে পারেন। তারপর নেটিভদের বলার স্টাইলের সাথে মিলিয়ে আপনি দেখতে পারেন কি ভুল হচ্ছে। তো এগুলো আপনি হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। আপনি নিজের যা যা আছে আপনি হচ্ছে শুনলেন এবং সেটা বলার চেষ্টা করলেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে নিচের টপিকগুলো নিয়ে প্রতিদিন দুই থেকে তিন মিনিট কথা বলার চেষ্টা করতে পারেন। My favourite food, my daily routine, a memorable trip, my best friend, what I want to be in future, এই যে ধরনের বিষয়গুলো আছে। দরকার হলে আগে বাংলায় আপনি ভাবেন, তারপর ইংরেজিতে ট্রান্সলেট করুন। তো এই যে বিষয়গুলো আছে, তো এগুলো আপনি হচ্ছে একটু চিন্তা ভাবনা করে এই প্র্যাকটিসগুলো আপনার হচ্ছে করতে পারেন, তাহলে আপনার জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে আশা করা যায়। এতক্ষণ পর্যন্ত আপনারা কিছু বেসিক রুলস দেখলেন। এবার আসি Duolingo তে স্পিকিং আসলে কোথায় কোথায় আছে, ওয়্যার, এগুলো আমাদের একটু জানতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে হচ্ছে রিড অ্যালাউড, এখানে আপনাকে একটা সেন্টেন্স দেখে উচ্চারণ করে পড়তে হবে। তো যখন আপনি পড়বেন দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, ঠিক যা লেখা আছে তাই পড়তে হবে এবং সবগুলো ওয়ার্ড একটানা পড়তে হবে, মানে অ্যাজ এ সেন্টেন্স আকারে পড়তে হবে, আমরা যেন ওয়ার্ড বাই ওয়ার্ড আলাদা আলাদা না পড়ি সেটা খেয়াল রাখতে হবে। এবং তারপরে যেটা আসে ইমেজ ডিসক্রাইব, এখানে আমাকে একটা ইমেজ দেওয়া হবে আমাদের রেগুলার লাইফ রিলেটেড। সাপোজ আপনি হচ্ছে সি বিচে ঘুরতে গিয়েছেন, অথবা হচ্ছে আপনি এয়ারপোর্টে ইমিগ্রেশন লাউঞ্জে বসে আছেন, অথবা হচ্ছে আপনি একটা হচ্ছে গ্রিন ফিল্ড দিয়ে হাঁটছেন বিকালবেলা কোথাও, অথবা রিভার সাইডে বসে আছেন, এই ধরনের একটা ছবি আমাদের রেগুলার লাইফ রিলেটেড, এই ধরনের একটা ছবির এগেনস্টে আপনাকে নাইনটি সেকেন্ড সময় দেওয়া হবে বলার জন্য। তো সেখানে আমাদের বলতে হয়। এরপর হচ্ছে আমাদেরকে একটা কোয়েশ্চেন করা হয় অথবা একটা সিনারিও দেওয়া হয়, আপনি অডিওতে শুনবেন। তো অডিওর লেন্থ কেমন হবে? Three to five second. Suppose can you give us some suggestion how to make a successful negotiation, এই ধরনের একটা কোয়েশ্চেন আপনাকে করা হলো, এটার এগেনস্ট আপনাকে বলতে হবে কতক্ষণ? নাইনটি সেকেন্ডস বলতে হবে। এই কোয়েশ্চেন আপনি চাইলে তিনবার শুনতে পারেন। You can hear three times. If you don't understand for the first time, then you can hear second time, then you can hear third time, but within twenty seconds you have to make sure you heard it thrice. Okay, তো এখন কথা হচ্ছে এখানে আপনাকে বলতে হচ্ছে। এরপর আপনাকে টপিক দেওয়া হবে, suppose your favourite read book, এই টপিকে আপনাকে হচ্ছে কতক্ষণ বলতে হবে? নাইনটি সেকেন্ডস বলতে হবে, এটাও একবার আসবে। এরপর আপনাকে ধরেন আরও একটা সিমিলার টপিক দেওয়া হলো, suppose your favourite place to travel, এইখানেও আপনাকে তিন মিনিট বলতে হবে। তো এগুলো হচ্ছে আপনার স্পিকিংয়ের জায়গা। তো তার জন্য আমি আপনাকে কিছু বেসিক প্র্যাকটিসের কথা বলেছি, যেমন রিড অ্যালাউড, Duolingo অ্যাপ থেকে, Duolingo ইংলিশ লার্নিং অ্যাপ যেটা, সেখান থেকে প্র্যাকটিস করতে পারেন, জোরে জোরে উচ্চারণ করে পড়তে পারেন, ঠিক আছে করলেন। এরপরে হচ্ছে টপিক ধরে ধরে বলতে পারেন, এতে আপনার নাইনটি সেকেন্ডস এবং থ্রি মিনিটসের এগুলো প্র্যাকটিস হবে। আরেকটা হচ্ছে আনসার কোয়েশ্চেন, সেটার জন্য আপনাদেরকে আপনার কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস করতে হবে। এই যে জিনিসগুলো আছে এগুলো আপনাকে গুছিয়ে প্রতিদিন হাফ অ্যান আওয়ার করে এক ঘন্টা করে প্র্যাকটিস করতে হবে। এখন অনেক সময় যেটা দেখা যায় সেটা হচ্ছে আমরা নিজের ভুল নিজেরা ক্যাচ করতে পারি না, সাপোজ মানে খুবই স্বাভাবিক বিষয়। এই জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি একটা কোয়েশ্চেন শুনলেন, সেটার আনসার দিলেন, সেটা রেকর্ড করেন। রেকর্ড করে তারপরে যখন আপনি শুনবেন আশা করা যায় আপনি কিছুটা ফিগার আউট করতে পারবেন, যদি আপনার কাছে কোনো প্রফেশনাল হেল্প অ্যাভেলেবল না হয়। If there is professional help you can take help. আপনার আশেপাশে কোনো বড় ভাইয়া আপু যদি থাকে তাহলে আপনি তাদের কাছ থেকে হেল্প নেন, কোনো প্রবলেম নেই। আপনি যদি চান আপনি আমাদের সাথে যোগাযোগ করেও হেল্প নিতে পারেন। আমরা আপনার মক টেস্ট নিয়ে আপনি কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, আপনার কোথায় মিস্টেক হচ্ছে, আমরা সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ। আর যদি না হয় তাহলে আপনি আরও একটা কাজ করতে পারেন, আপনি আপনার কোয়েশ্চেন আনসার রেকর্ড করে আমাদের Duolingo preparation Bangladesh যে গ্রুপ আছে ফেসবুক, সেখানে আপনি আপলোড করে দিতে পারেন। আপলোড করে দিলে আমরা আপনাকে অ্যাসেস করে দিব যে আপনার এটা কি ঠিক হয়েছে নাকি হয়নি, সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে এবং কিভাবে আপনি কারেকশন করতে পারেন, এগুলো সবই আমরা আপনাকে কি করে দিব, নোটিফাই করে দিব, আপনাকে কমেন্ট আমরা বলে দিব। তবে তার জন্য একটু কষ্ট করে আপনার আনসারকে কি করে রেকর্ড করে আপলোড করতে হবে। তো আপনি আমাদের সাথে এইভাবে কানেক্টেড থেকে প্রিপারেশন নিতে পারেন। আর আপনার আশেপাশে যদি কোনো এক্সপার্ট থাকে, আপনার বড় ভাই আপু যারা আগে করেছে তাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন, কিন্তু এখানে মাঝে মধ্যে হেল্পের দরকার হয়। আদারওয়াইজ আপনি হচ্ছে শুনুন এবং আপনি আনসার দিন, আনসার দিয়ে রেকর্ড করুন, রেকর্ড করে আপনি আবার শুনুন, তাহলে আপনি অনেকটা ফিগার আউট করতে পারবেন। প্রথমবারে ধরতে না পারলে দ্বিতীয়বার শুনুন, এবং এতে যেটা হবে আপনার নিজের গলার আওয়াজ আপনি শুনে অভ্যস্ত হয়ে যাবেন এবং আপনার আর বলার সময় কি লাগবে না, যে কোনো কিছু বলার সময় আপনার হচ্ছে জড়তা কাজ করবে না। অনেক সময় যেটা দেখা যায় আমরা নিজেদের কথা নিজেরাই ভয় পাই, নিজেদের গলার আওয়াজ শুনে নিজেরা লজ্জা পাই। তো এই জায়গাটা থেকে আমাদেরকে বের হওয়ার জন্য কি করতে হবে? What we need to do? We need to do listen our own voice. তখন আপনি আর মানুষের সামনে কথা বলতে লজ্জা পাবেন না। কেন? কারণ আপনি আপনার নিজের গলার আওয়াজ শুনে অভ্যস্ত হয়ে অলরেডি গিয়েছেন। সুতরাং so that's a magic trick, right? So এটা করুন, রিডিং নিউজ পেপার থেকে জোরে জোরে উচ্চারণ করে প্রতিদিন পড়ুন, লিসনিং করুন, আর যে প্র্যাকটিসগুলো আপনাদেরকে দেখিয়েছি এগুলো দয়া করে রেগুলার করার চেষ্টা করুন। দেখবেন আপনার স্পিকিং অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে। তারপরও আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, আমাদের প্র্যাকটিস সেশন আছে, আপনারা চাইলে সেগুলোতে জয়েন করার চিন্তা ভাবনা করতে পারেন। তো আমরা আপনাদেরকে চেষ্টা করব এখানে জয়েন অ্যাড করে আপনাদের এই প্র্যাকটিসগুলো, আমাদের যে পেইড কোর্স আছে সেখানে আমাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট আছে আমরা চেষ্টা করি তাদের এগুলো দূর করে দেওয়ার জন্য। এখন তারপরেও অনেকের হয়তো একটু সময় বেশি লাগে, কারো সময় একটু কম লাগে, সব কিছু ঠিক হয়ে যাবে আশা করা যায়। তো আমরা জানি, আমরা বিশ্বাস করি মনে প্রাণে যে আপনি পারবেন। আপনার না পারার কোনো কারণ দেখছি না। আপনাকে আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার ভবিষ্যতের জন্য পারতেই হবে। Duolingo is easy, just keep that in your mind and don't make it hard. এটাকে আসলে খুব বেশি পেঁচানোর বা জটিল করার কোনো দরকার নেই। আপনি পারবেন, আপনাকে পারতে হবে। There is no alternative option. তো আমরা আশা করছি আপনার Duolingo জার্নি সহজ হবে ইনশাল্লাহ। আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমরা চেষ্টা করে যাচ্ছি। তারপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, প্লিজ কমেন্ট আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আর আমরাও মানুষ, ভুলভ্রান্তি হতে পারে, দয়া করে ভুলগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কীভাবে আমরা আমাদের লেসনকে আরও ইমপ্রুভ করতে পারি, আরও ইন্টারেক্টিভ করতে পারি এবং আপনাদের জন্য আরও বেশি বেনিফিটেবল করতে পারি, প্লিজ গাইড আস। আপনাদের সকলের সহযোগিতা দরকার। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.